রোনালদোর নতুন ইতিহাস, বিশ্বকাপ বাছাই পর্বের সর্বোচ্চ গোলদাতা, বয়স একচল্লিশ ছোঁয়ার পথে, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো যেন থামার নাম নিচ্ছেন না। হাঙ্গেরির বিপক্ষে জোড়া গোল করে আবারও ইতিহাসের পাতায় নিজের নাম লিখলেন পর্তুগিজ এই সুপারস্টার। ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে এখন সর্বোচ্চ গোলদাতা রোনালদো। আগেই উনচল্লিশ গোল করে গুয়েতেমালার কিংবদন্তি কার্লোস রুইসের রেকর্ডে বাঘ বসিয়েছিলেন তিনি। এবার সেই রেকর্ডকে পিছনে ফেলে এককভাবে শীর্ষে উঠেছেন রোনালদো। একান্নটি বাছাই পর্বের ম্যাচে রোনালদোর গোল এখন একচল্লিশটি। এর সঙ্গে আন্তর্জাতিক ফুটবলে তার গোল সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো তেতাল্লিশ, যা বিশ্ব ফুটবলের ইতিহাসে সর্বোচ্চ। সব মিলিয়ে পেশাদার কেরিয়ারে গোলের সংখ্যা ছুঁয়েছে নয়শো আটচল্লিশ। বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোলদাতারা: ক্রিস্টিয়ানো রোনালদো এক নাম্বার, একান্ন ম্যাচে একচল্লিশ গোল। কার্লোস রুইস সাতচল্লিশ ম্যাচে উনচল্লিশ গোল। তিন নম্বরে লিওনেল মেসি বাহাত্তর ম্যাচে ছয়ত্রিশ গোল। চার নম্বরে আলী দাই একান্ন ম্যাচে পঁয়ত্রিশ গোল। পাঁচ নম্বরে রবার্ট লেভানডস্কি বিয়াল্লিশ ম্যাচে তেত্রিশ গোল। রোনালদো আবারও প্রমাণ করলেন, সংখ্যা নয়, মনোভাবই ঠিক করে দেয় যে কে সেরা।